নেতাজি সুভাষ ক্রীড়া ও সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে আসানসোল সম্প্রীতি ভবনে এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং ক্রীড়াক্ষেত্রে অসাধারণ কৃতিত্ব অর্জনকারী ছাত্রছাত্রীদের সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বলিউডের বিশিষ্ট অভিনেতা তথা আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস নেতা অশোক রুদ্র, শিবদাসন দাসু, মেয়র পরিষদ সদস্য সুব্রত অধিকারী, গুরুদাস চ্যাটার্জি, মেয়র বিধান উপাধ্যায়, ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের প্রধান উদ্দেশ্যই হল ছাত্রছাত্রীদের কৃতিত্বের সম্মান জানানো এবং ক্রীড়াক্ষেত্রে খেলাধুলার গুরুত্বকে তুলে ধরা।
আছে বিশ্বদেব বাবু আছেন, বিশ্বদেব ভট্টাচার্য এবং আমাদের সম্রাজ্ঞী পাল। আমরা সম্মানিত করছি তাদের। আমরা সম্মানিত করছি বিশ্বদেব বাবুকে। আমরা সম্মানিত করছি তারক চট্টোপাধ্যায়। সম্রাজ্ঞী পরিচয় আমরা দিয়েছি। ধন্যবাদ চারজনকে। এরপরে আরো চারজনকে আমরা মঞ্চে ডেকে নেব।
আমাদের মতো এই প্রান্তিক এলাকার ক্ষুদ্র মানুষের তাকে স্কেল করা সম্ভব নয়। চেষ্টা করেন আমাদের এখানে আসার, তাই আমরা সাংস্কৃতিক তাদের উদ্দেশ্যে স্যার কিছু কথা বলবেন।
মাননীয় মহানাগরিক তথা বিধায়ককে, আমাদের গেস্ট অফ অনার। আমরা কৃতজ্ঞতা জানাই মাননীয় মেয়র সাহেবকে, তিনি প্রত্যেকবার আসেন আমাদের অনুষ্ঠানে। হাতে। এরপরে করে নেব আমাদের মাননীয় পৌর চেয়ারম্যান শিবানন্দ। আমরা গর্বিত হচ্ছি মিলন চক্র ক্লাব এবং লাইব্রেরি ট্রাস্টকে সম্মানিত করে। আবার আমরা বলে দিই, আমরা সদস্য কিন্তু আমাদের মাননীয় শিক্ষক শিক্ষিকারা। সুব্রত সম্রাজ্ঞী পরিচয় দিয়েছি। নেব।
ঠিক আছে। হ্যাঁ, তানিশা এসে। অভ্র রয়। এবং ক্লাস 12-এ টপার, ডিস্ট্রিক্টে সেকেন্ড হয়েছে, আর রানীগঞ্জ হাই স্কুল সৌরজিৎ দাস। তারকা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আমাদের শ্রী শত্রুঘ্ন সিনহা মহাশয়, এই আমাদের পরম প্রাপ্তি, আমাদের এই আয়োজন, আমাদের যে মাস্টারমশাইরা, দিদিমণিরা এতদিন ধরে যে লড়াই করে, আমি যাদের নাম বলছি, যেমন সুব্রত আছে, আমাদের সোমনাথ আছে, আমাদের ফিলিপ আছে।
শুধু এই বলতে চাই कि जो एक सब्जेक्ट भी है ना, उसमें दिल लगा के करो। अगर पढ़ने लिखने में टॉपर हो तो बहुत अच्छी बात है, तो स्पोर्ट्स भी करो तो पैशन के साथ करो। Passion is the key word. Art and culture हो तो आप वहां पे पैशन के साथ करो। आप मुझे देखो, मैं पढ़ने लिखने में बहुत अच्छा नहीं था, सेकंड क्लास मिलता था मुझको, सेकंड डिवीजन। स्पोर्ट्स में भी बहुत अच्छा नहीं था, विकेट कीपर तक गया था मैं, और क्रिकेट में। लेकिन शायद टैलेंट के मामले में, पढ़ाई लिखाई के मामले में नहीं, मगर टैलेंट के मामले में, आर्ट एंड कल्चर के मामले में, एक्टिंग के मामले में जो लगन थी, मैं उसको पैशन के साथ परस्यू करता रहा और उसका नतीजा हुआ कि आज आपके सामने आपका अपना बिहारी बाबू, आपका अपना शत्रुघ्न सिन्हा खड़ा है। को आपने चीफ गेस्ट करके बुलाया है। मैं यही कहना चाह रहा था, जब मैं गया था FTII, जब मैं एक्टिंग की ट्रेनिंग लेने गया था, मेरे पास कुछ नहीं था, ना शक्ल थी।
আমি ভালো রেজাল্ট করেছি, আমাকে একটু, মানে আমি যদি সম্মান পাই, তাহলে হয়তো আমি আবার আগামী বছর হয়তো আবার ভালো রেজাল্ট করবো।
চেষ্টা করব। তো আমাদের এই বিভিন্ন জায়গায় স্টেজ হয় না, আমাদের আসানসোলে বিভিন্ন জায়গা আছে, হয়তো খুব ভালো ভালো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিভা রয়েছে, কিন্তু স্টেজ পায় না, মানে জায়গা পায় না কোনখানে আমি করবো। তো এইসব স্টেজগুলো করে দিতে পারলে আমি নিশ্চিতভাবে অনেকের উপকার হবে এবং অনেকে অনেকের প্রতিভাগুলো দেখাতে পারবে। তাই সকলকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আর বর্তমানে পড়াশোনার ক্ষেত্রে বর্তমান রাজ্য সরকার এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিভিন্ন ধরনের প্রকল্প দিয়ে, মানে সেটা যে কোনো ধরনের স্কুল শিক্ষার্থীদের ক্ষেত্রে তো রয়েছে, তাছাড়া বিভিন্ন দিক দিয়ে মানুষকে মানে সহযোগিতা করার জন্য বিভিন্ন প্রকল্প করেছেন। এবং আজকে বর্তমানে বিভিন্ন, আমরা যখন পড়াশোনা করছি তখন হয়তো শুধুমাত্র আমাদেরকে হয়তো কলেজ পাস আউট করার পর হয়তো আমাদেরকে বর্ধমান দৌড়াতে হতো। তো সেখানে কিন্তু এখানে আমাদের আসানসোলে কাজী নজরুল ইউনিভার্সিটি হয়ে গেছে। ফলে আমাদের এখানকার আসানসোল মানে পশ্চিম বর্ধমান জেলায় আমাদের ছোট ছোট ভাই বোন যারা আছে, তাদেরকে কিন্তু আর বাইরে পড়াশোনার জন্য যেতে হবে না। বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে। একটাই অসুবিধা আছে, এখানে মেডিকেল কলেজ আসানসোলে নেই এবং চেষ্টা চলছে যাতে মেডিকেল কলেজ আসানসোলে হয় এবং আগামী দিনে নিশ্চিতভাবে যিনি অভিভাবক রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগে নিশ্চিতভাবে আগামী দিনে আসানসোল মেডিকেল কলেজ পাবে। তাই সকলকে ধন্যবাদ রইল। সকলে নিজের নিজের জায়গায় যেটা যার স্বপ্ন যেখানে আছে, যেটা চাই হতে, একদম ধৈর্য সহকারে মানে করলে নিশ্চিতভাবে নিজের জায়গায় পৌঁছাবে। আসানসোল কর্পোরেশন সবসময় সাথে আছে, পাশে আছে।
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. अरे, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Wow. Mama, can you make my room just like my bathroom?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.
Shriram Gems house, আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসানসোল GT road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস, আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems house, এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ।
মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, GT Road East, Asansol. Phone number 9434014913.